নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে কোনো সাইজের ব্রা কাট ব্লাউজ কীভাবে আপনারা কাটিং করতে পারবেন একদম সহজ পদ্ধতিতে এবং সূত্রের সাহায্যে সেটাই আপনাদেরকে আজকে বোঝাবো। তো কীভাবে মাপ নিতে হয়, কীভাবে আপনারা খাপের জন্য মাপ নেবেন এবং খাপ একদমই কিন্তু চ্যাপটা হবে না এভাবে যদি কাটিং করে থাকেন তাহলে। তো দেখুন আমি কীভাবে করছি। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অবশ্যই কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবেন আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাস্টে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখুন প্রথমে আমি কাপড়টা নিয়ে নিয়েছি, এখানে আমি পিছন পাটটা কাটিং করব তার জন্য। তো প্রথমে দেখুন কাপড়টা মানে আমার হাতের দিকটা কিন্তু জয়েন্ট সাইড রেখেছি। আর এবার এখানে প্রথমে নিয়ে নিতে হবে ঝুল, যেহেতু আমার পিছন সাইডটা জয়েন্ট থাকবে এবং সামনের দিকে হুক হবে তার জন্য। প্রথমে দেখুন ঝুল নিয়ে নেব। তো ঝুল আছে আমার 14 ইঞ্চি, তো 14-র সঙ্গে 1 ইঞ্চি অবশ্যই এক্সট্রা দিয়ে নেবেন। তো এটা কিন্তু সূত্র, আপনাদের যে কোনো সাইজ হতে পারে, কিন্তু তার সঙ্গে 1 ইঞ্চি অবশ্যই এক্সট্রা নিয়ে নেবেন। তো দিয়ে এই দাগটাকে আমি প্রথমে বাড়িয়ে নেব স্ট্রেট করে। তো এখানে দেখুন আমি ঝুলটা নিয়ে নিয়েছি, এবার লাইনটাকে কিন্তু বাড়িয়ে দিয়েছি। এবার নিতে হবে পুটের মাপ। তো পুট এখানে আমি নেব 5 ইঞ্চি, কেননা আমার পিঠটা এখানে অনেকটাই ডিপ আছে, তাই জন্য আমি এখানে দেখুন পুট নিচ্ছি 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি নেবার পর এখানে আমাদের মোহরার মাপ নিতে হবে। তো মোহরা নেব পুট যা আছে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে 5.5 টোটাল আমি প্রথমে দাগ দিয়ে দেবো। দিয়ে এই দাগটাকে প্রথমে মিলিয়ে এখানটা প্রথমে বাড়িয়ে দিতে হবে। দেখুন এখানে আমি দাগটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। এবার এখান থেকে আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো এখানে আমার ছাতি আছে 35 ইঞ্চি, তো 35কে 4 দিয়ে ভাগ করে নেব, তাহলে যত হয় সেই মাপটা কিন্তু নিয়ে নেব। তো এইভাবেই কিন্তু আপনারা যে কোনো ছাতির জন্য এখানে কিন্তু ব্লাউজ কাটিং করতে পারবেন। সূত্র কিন্তু একটাই, যে কোনো ছাতি হোক না কেন, সেটা 32, 34, 36, 38, 40, 42 যে রকমের ছাতি হোক না কেন তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করে নিতে হবে, এটাই কিন্তু সূত্র, ব্যাস। এতে এখানে কিন্তু আর কোনো ধরনের কোনো চেঞ্জ হওয়ার নেই। তো এখানে দেখুন আমি নিয়ে নেব। তো আমার এখানে ছাতি ছিল 35, তো 35কে 4 দিয়ে ভাগ করলে হয় 8.75। তো প্রথমে দেখুন এই মাপটা কিন্তু নিয়ে নিচ্ছি। এখানে দেখুন দাগটা দিয়ে দিয়েছি, তারপর আরও 1.5 ইঞ্চি এখানে এক্সট্রা নিতে হবে, এটা হচ্ছে আমাদের পরে যদি কখনও টাইট হয়ে যায় ব্লাউজটা তার জন্য। এবার নিচ বরাবর একদম স্ট্রেট করে স্কেলের মাধ্যমে এখানে মিলিয়ে দেবো। আর এখানে আমি কোমরের মাপ এখন নেবো না, যখন আমি ফিটিংস করবো তখন কিন্তু কোমরের মাপটা এখানে নিয়ে নেবো। তো দেখুন দাগটা বাড়িয়ে দিয়েছি। এবার এখানে আমি মগল মোহরার জন্য শেপ দেবো। তো কোণ থেকে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে এবং এটাকে রাউন্ড করে নিতে হবে। তো দেখুন এখানে আমি রাউন্ড শেপ করে নিয়েছি, এটা হচ্ছে আমাদের পেছনের বগল মোহরা। এবার এখানে দেখুন গলার চাওড়াটা নিতে হবে। তো গলার চাওড়া এখানে আমি নেব 2 ইঞ্চি, তো এর থেকে কিন্তু বেশি কেউ নেবেন না, তাহলে কী হয় কাঁধ থেকে কিন্তু খসে পড়ে যেতে পারে। তো দেখুন 2 ইঞ্চি এখানে আমি নিয়ে নিয়েছি। এবার এখানে গলার লম্বাটা নিয়ে নেব। তো এখানে পিঠটা কিন্তু আমার অনেকটাই ডিপ হবে। তো আমি দেখুন এখানে প্রথমে যা পিঠ থাকবে আপনাদের, মানে যতটা লম্বা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে মাপটা প্রথমে নিয়ে নেবেন।
তো দেখুন এখানে কিন্তু আমি 10.5 ইঞ্চি আমার রেডি থাকবে, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দিয়ে দিয়েছি দাগটা। তারপর নিচের দিকটা আমি সামান্য একটু খেলানো করব, তার জন্য দেখুন নিচের দিকটা নিয়েছি 3 ইঞ্চি 2 সুত। এবার এই দুটো দাগ এখানে বক্স করে মিলিয়ে দেবো স্কেলের মাধ্যমে। তারপরে এখানে পিঠের যে শেপটা হয় সেটা আপনারা দিয়ে দিতে পারেন, আপনারা যে ধরনের শেপ চান সেখানে কিন্তু দিয়ে দিতে পারেন। তো দেখুন আমি এখানে পুরো দাগটা টেনে দিয়েছি এবং এখানে শেপটা আমি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে আমি কিন্তু দাগটা দিয়ে দিয়েছি। এবার জাস্ট পিছন পাটটা আমরা পুরোটা যেরকম দাগ দিয়েছি সেরকম পুরো পাট কেটে নেব। দেখুন এখানে কিন্তু পিঠটা কেটে নিয়েছি। এবার একটা পেপার নিয়েছি, পুরো সিঙ্গেল একটা পেপার আছে আমার এখানে দেখতে পাচ্ছেন, দেখুন সিঙ্গেল একটা পেপার আছে। জাস্ট এবার রাখবো সিঙ্গেল পেপারের ওপর রেখে এবার হুবহু এখানে যেরকম আছে সেরকম কিন্তু প্রথমে ছাপ তুলে নিতে হবে। দেখুন এখানে কিন্তু আমি হুবহু এখানে পুরোটা ছাপ তুলে নিয়েছি। তো ছাপ তুলে নেবার পর এই যে বগল মোড়া ছিল, তো এখানে কিন্তু আমরা তালপাট কাটিং করব, তার জন্য পেছনে যেমন বগল মোড়া শেপ দিয়েছিলাম সেরকম প্রথমে দিয়ে দিতে হবে। তো আমি 5.5 ইঞ্চিতে আমার বগল মোড়া ছিল, তো এই দাগটাই কিন্তু প্রথমে এরকম যেমনভাবে ছিল পিছন পাটে সেরকমভাবে প্রথমে স্ট্রেট করে মিলিয়ে দিতে হবে। তো দেখুন প্রথমে মিলিয়ে দিয়েছি। এরপর কি করতে হবে, আমাদের এখানে তালপাট কাটিং করার জন্য এই ভেতরের দিকে 0.75 ইঞ্চি ভেতরের দিকে একটা দাগ টানতে হবে। দাগ টেনে এই দাগটার সঙ্গে এই যে পুট লাইনটা আমাদের ছিল কোণ করে এরকমভাবে মিলিয়ে দিতে হবে। তো দেখুন আমি ঠিক এরকমভাবে মিলিয়ে দিচ্ছি, সেভাবে আপনারাও কিন্তু মিলিয়ে দেবেন। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন আমি এখানে দাগটা দিয়ে দিয়েছি। এরপর এখানে আমাদের কী করতে হবে, মোহরার জন্য তালপাট কাটিং করব। তার জন্য আমি কোণ থেকে 1 ইঞ্চি উপরে প্রথমে একটা দাগ দিয়েছি। দাগ দেওয়ার পর এই দাগটাকে প্রথমে কোণ করে মিলিয়ে দিতে হবে। তো দেখুন আমি কিন্তু এখানে মিলিয়ে দিয়েছি। তো এটা আমাদের তালপাটের কাটিংয়ের জন্য আমি করে নিয়েছি। এরপর আবার গলার এখানে আমাদের চাওড়া নিতে হবে, ঠিক যেমন আমি পিছন পাটি নিয়েছিলাম ঠিক তেমনভাবেই। তো দেখুন এখানে গলার চাওড়া নিয়ে নেব 2 ইঞ্চি, কেননা পেছনে যা নিতে হয় সামনে কিন্তু তাই নিতে হয়। তো 2 ইঞ্চি এখানে নিয়ে নিয়েছি। এরপর গলার এখানে সামনেটা নিয়ে নেব। তো আমার এখানে গলার সামনে হবে 6.5 ইঞ্চি রেডি, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হয়। এবার এই দাগটাকে একটু প্রথমে বাড়িয়ে দেবো, কেননা আমি এখানে একটু হালকা খেলানো টাইপের করব। তো এখানে দেখুন বাড়িয়ে দিয়েছি, আর ওপরে নিয়েছিলাম 2 ইঞ্চি, আর এখানে নেব আমি 2.5 ইঞ্চি, একটু খেলানো টাইপের করবো তার জন্য। নিয়ে এই দুটো দাগকে প্রথমে মিলিয়ে দেবো, মিলিয়ে বক্স করে এখানে রাউন্ড শেপ করে। তো দেখুন এখানে আমি রাউন্ড শেপ করিয়ে নিয়েছি। এরপর এখানে নিচের দিকে আমাদের বেল্টের জন্য মাপ নিতে হবে। তো বেল্টের জন্য একদিকে প্রথমে 3 ইঞ্চি ওপরে একটা দাগ দেবো এবং অপর সাইডেও 3 ইঞ্চি ওপরেই একটা দাগ দেবো। দিয়ে এই দুটো দাগকে প্রথমে স্কেল দিয়ে এখানে প্রথমে মিলিয়ে দেবো। তো দেখুন আমি এখানে প্রথমে মিলিয়ে দিয়েছি। এরপর এখানে আমাদের খাপের মাপ নিতে হবে। তো খাপের মাপের জন্য আমি এখানে নেব 6.5 ইঞ্চি, ঠিক আছে। তো এইটা যদি ভারী ছাতি হয় খুবই, তাহলে কিন্তু আপনারা 7ও নিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে নিয়ে নিয়েছি 6.5 ইঞ্চি। এরপর এখান থেকে এই যে বগল মোড়া ছিল এখান থেকে আমরা ভেতরের দিকে 2.5 ইঞ্চিতে একটা প্রথমে দাগ টানবো। এটা কিন্তু কম্পালসারি, যে কোনো রকম মাপের ক্ষেত্রে কিন্তু এটাই দিতে হয়। তারপরে এই যে গলার দিক থেকে 0.75 ইঞ্চি অথবা 1 ইঞ্চি উপরে একটা দাগ টানবো, এটাও কিন্তু কম্পালসারি, সব রকম মাপের ক্ষেত্রে কিন্তু এটাই দিতে হয়। এবার এই তিনটে দাগকে এখানে আলতো হাতে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এবার এটা একটু খেয়াল রাখবেন যেন এই যে মেলানোটা এটা কিন্তু একটু গোল রাউন্ড যেন একটু হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন, আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তো দেখুন এখানে আমি কিন্তু গোল রাউন্ড করে মিলিয়ে দিয়েছি।
এরপর আমাদের খাপের নিচের পাটের জন্য এখানে মাপ নিতে হবে। তার জন্য দেখুন আমি এক সাইডে প্রথমে নেব 2.75 ইঞ্চি, অপর সাইডেও নেব ঠিক 2.75 ইঞ্চি। দুই সাইডে কিন্তু আমি নিয়েছি। আর এই দিকে এই যে যে কোনো বেল্টের একদিকে দেখবেন হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দেবেন, দিয়ে এরকমভাবে একটা বেল্টের দেখবেন শেপ থাকে, আপনারা কম বেশি সবাই জানেন, সেই শেপটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আর এই 3 ইঞ্চিটা যে নেবো এটা কিন্তু এখান থেকেই নেবো, এখান থেকে কিন্তু আমরা নিচ্ছি না, এটা কিন্তু খেয়াল রাখবেন। তারপরে দেখুন এখানে ছিল খাপের জন্য নিয়েছিলাম 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিকে এরকমভাবে ফিতেটা ধরবো, ধরে মুড়িয়ে নিতে হবে। তো আমাদের খাপের মিডিলটা বের করাতে হবে, তার জন্য দেখুন মিডিল আমি এখানে বের করে নিয়েছি। তো দু সাইডে আমরা যতটা নেবো তার থেকে ঠিক হাফ ইঞ্চি কম নিতে হবে এখানটাতে। তার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি 2 ইঞ্চি 2 সুত দিয়ে এই যে তিনটে দাগ আছে এই তিনটে দাগকে প্রথমে কীভাবে আলতো হাতে এখানে প্রথমে মিলিয়ে দিতে হবে। তো এখানে দেখুন আমি পুরোটা মিলিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমার সব পার্টগুলো রেডি হয়ে গেছে দাগ দেওয়া। এবার জাস্ট রাখবো, রেখে পুরোটা কেটে নেব। আর এইখান থেকে আমরা কিন্তু কাটবো, এই পেছনে বগল মোড়া থেকে কিন্তু কাটবো না, সামনের যে বগল মোড়া শেপ দিয়েছে এখান থেকে পুরোটা পার্টগুলো কেটে সব আলাদা করে নেব। এখানে দেখুন আমি সব পার্টগুলো কিন্তু কেটে আলাদা করে নিয়েছি। আর এই যে বেল্টের পার্টটা আছে এই বেল্টের পার্টে শুধুমাত্র আমাদের হাফ ইঞ্চি করে বাড়াতে হবে। তো এটা আমি একদম মেন কাপড় এবং লাইনিং কাপড়ের ওপরে কিন্তু বাড়িয়ে নেব। আর এই যে এস পার্টটা আছে এই এস পার্টটা কিন্তু আমাদের একদমই বাড়ানোর দরকার নেই, তো এটা আমি সরিয়ে দিচ্ছি। মেন বাড়াতে আমাদের এই দুটো পার্ট, তো প্রথমে আমি এই পার্টটা বাড়াবো, তারপরে আমি এই পার্টটা বাড়াবো। তো দেখুন আমি কীভাবে করছি। দেখুন এখানে কিন্তু আমি সব পার্টগুলো রেখেছি লাইনিং কাপড়ের ওপরে রেখে কিন্তু প্রথমে ছাপ তুলে নিয়েছি। আর আমার এখানে কাপড়টা কিন্তু দু পার্ট করা আছে, তো দু পার্ট করেই কিন্তু আমি সব পার্টগুলো মানে কাটিং করব। তো এখানে দেখুন আমি সব মানে পার্টগুলো কিন্তু রেখে দিয়েছি। আর এই যে বেল্টের দিকে দেখতে পাচ্ছেন নিচের দিকে জাস্ট হাফ ইঞ্চি করে আমি এক্সট্রা কিন্তু নিয়েছি, নিয়ে পুরোটা এখানে ছাপ তুলে নিয়েছি। আর এই পার্টটা কিন্তু আমাদের এক ফোঁটা কিন্তু বাড়ায়নি। আর এই দেখুন এই পার্টটা এখানে পুরো পিন করে নিয়েছে, এই পার্টটাতে আমাদের মেন বাড়াতে হবে। তো প্রথমে দেখুন এই নিচের দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়াতে হয়, এটা কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে, মানে যেটা যে কোনো সাইজের হোক না কেন এই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কিন্তু আমাদের নিচের দিকে প্রথমে বাড়িয়ে নিতে হবে। তো দেখুন আমি পুরো বাড়িয়ে নিয়ে দেখাচ্ছি। তো দেখুন পুরো এখানে আমি হাফ ইঞ্চি করে কিন্তু বাড়িয়ে দিয়েছি। তারপর আমার দু সাইডে কিন্তু এক্সট্রা নিতে হয়, তো এখানে আমি এক্সট্রা নেব 1 ইঞ্চি 2 সুত। এবার অনেকেই বলে অনেকে মানে খাপটা কিন্তু চ্যাপটা হয়ে যায়, এই চ্যাপটাটা হয় এই কারণে অনেকে করে ফিতেটা একটু সোজা করে রেখে পুরো দাগটা কিন্তু স্ট্রেট করে টেনে নেয়, এটা কিন্তু ভুল, ঠিক আছে? আপনারা নিজেরাই দেখুন এখানে একটা রাউন্ড একটা শেপ গেছে। তো আপনাদের যখন ফিতেটা ধরতে হবে মাপের জন্য এক্সট্রা নেবার জন্য, তখন কিন্তু এটাকেও ফিতেটাকেও কিন্তু রাউন্ড হিসাবেই ধরতে হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। তো রাউন্ড করে ধরবো, দিয়ে 1 ইঞ্চি 2 সুতে একদিকে নেব, তারপর দেখুন আরও একদিকে কিন্তু 1 ইঞ্চি 2 সুতে পুরো মাপটা কিন্তু নিয়ে নেব। তো নিয়ে এই দাগটাকে কিন্তু প্রথমে স্ট্রেট করে নেব। এবার এই বাঁ দিকটাতে এখানে আমাদের হুক আর হুকের ঘরের জন্য এক্সট্রা নিতে হবে। তো তার জন্য দেখুন আমি 2 সুত করে এক্সট্রা নেব। তো 2 সুত এখানে আমি নিয়েছি। আর এই দিকে হাফ ইঞ্চি করে নিতে হয়, এটাও কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে। তো হাফ ইঞ্চি কিন্তু নিয়ে নেব, নিয়ে এই সব দাগগুলো কিন্তু প্রথমে মিলিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু আমি পুরোটা বাড়িয়ে নিয়েছি। তো এবার এই নিচের যে পার্টটা ছিল সেটা আমাদের বাড়াতে হবে। এই দেখুন এই যে নিচের পার্টটা ছিল, তো এটাকেও কিন্তু আমাদের বাড়িয়ে নিতে হবে। তো তার জন্য এই ফিতেটা নেব, নিয়ে এই যে নিচের যে মাপটা বেরিয়েছে এটাকে এরকম রাউন্ড করে করে এখানে দেখুন আমি ফিতেটা কিন্তু এবারে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মেপে নেবো যে নিচে আমার এখানে কতটা আছে। তো ফিতেটা এভাবে ধরবো এবং ঘুরিয়ে ঘুরিয়ে এখানে মেপে নিতে হবে। তো দেখুন এখানে আমার কত হয়েছে। তো এখানে আমার হয়েছে 9.5 থেকে 2 সুত বেশি। তো আপনাদেরও যে মাপটা হবে আপনারা সেই মাপটা নিয়ে নেবেন। আর এখানে দেখুন কাপড়টা কিন্তু দুপাটে আছে, রেখে এবার আমি প্রথমে লম্বাটা নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন লম্বাটা নিয়ে নেবার পর এবার এই যে নিচের পাটটা ছিল, এই যে চওড়াটা নিয়েছিলাম কতটা দেখতে হবে। তো আমি এখানে নিয়েছিলাম 2.75 ইঞ্চি। তো আমাকেও প্রথমে এখানে নিয়ে নিতে হবে 2.75 ইঞ্চি, তারপর আরও 1 ইঞ্চি এক্সট্রা। তো সেমভাবে অপর সাইডেও কিন্তু নিয়ে নেব। তো নিয়ে দুটো দাগ এখানে প্রথমে স্ট্রেট করে দিয়েছি। তারপর এই যে 9.5 ইঞ্চির পর 2 সুত যে এক্সট্রা ছিল, এই ফিতে এই মাপটাকে পুরো ধরবো, দিয়ে ফিতেটা পুরো মুড়িয়ে নেব। মুড়িয়ে এর মিডিল আমাদের এখানে বের করে নিতে হবে। তো আপনাদেরও যত হবে তার মিডিল কিন্তু আপনারা বের করে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমি বের করে নিয়ে স্ট্রেট একটা লাইন তুলে দিয়েছি। এরপর কী করতে হবে, যে কোনো এক সাইডে 1 ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে এবং তারই ঠিক নিচে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ টানতে হবে এবং তার অপর সাইডেও হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। এটা কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে, আপনাদের সেটা 32, 34, 36 যে কোনো সাইজের জন্য হোক না কেন একই মাপ কিন্তু নিতে হয়। এবার দেখুন এই যে সব দাগগুলোকে এবার স্কেলের সাহায্যে এরকমভাবে কোণ করে মিলিয়ে দেবো আর নিচের দিকটা হালকাভাবে নিচের দিকটা ডাউন করে দেবো। তো দেখতে পাচ্ছেন করে নেওয়ার পর সমস্ত পার্ট এখানে আমি কেটে নিয়েছি। আর এখানে কিন্তু দেখুন আমি কিন্তু এক ফোঁটা কিন্তু এক্সট্রা নেইনি, যা এক্সট্রা নেবার আপনাদেরকে দেখিয়ে কিন্তু আমি নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এবার সমস্ত পার্ট এখানে আমি কেটে নিয়েছি আর বেল্টের দিকে জাস্ট নিচে হাফ ইঞ্চি করে নিয়েছিলাম। তো দেখুন এখানে আমি হাতাটাও কেটে নিয়েছি। হাতাটা আমি কাটিং অনেকবার দেখিয়েছি আমার অনেকগুলো ভিডিওতে, তাই এখানে আর দেখালাম না। এবার জাস্ট মেন কাপড়ের ওপর রাখবো, দুপাট করে রেখে সমস্ত পাট কেটে নিয়েছি। তো দেখুন এখানে সমস্ত পাট কিন্তু আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন সমস্ত পার্ট রেখে দিয়েছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।